আসসালামু আলাইকুম, উদ্দীপন ট্রেডিং কোম্পানি লিমিটেড হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আপনারা জানেন যে আমরা মিল্ক চিলার বা দুধ ঠান্ডা করা মেশিন বিক্রি করে থাকি, মিল্ক কুলার মেশিনে বলে থাকে। আজকে এই মেশিনটা চলে যাচ্ছে দিনাজপুরে। তো দিনাজপুরের একটা খামারি ভাই আমাদের কাছ থেকে এই মেশিনটা নিচ্ছেন। এই মেশিনটা যদি হলো আপনার নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা আজকে ডিটেইলস দেখাবো আসলে মেশিনে কি কি থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হলো এসির আউটডোর। তো এসির আউটডোরটা আসলে আমরা দিয়ে থাকি। ভিতরে রয়েছে হলো কম্প্রেসার, সম্পূর্ণ এলজি ব্র্যান্ডের। আপনারা জানেন যে এলজি ব্র্যান্ড পুরা বিশ্বজুড়ে কিন্তু বিখ্যাত। এটার জন্য এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে। আর এটা রয়েছে হলো সম্পূর্ণ ডিজিটাল মিটার বক্স। এখানে অন অফ করার সুইচ মেশিন রয়েছে। সুইচ অন করলেই অটোমেটিকলি এটা চালু হবে এবং হলো লাল বাতি জ্বলবে। যখন কম্প্রেসারটা চালু হবে এক থেকে দেড় মিনিট পর এই কম্প্রেসারটা চালু হলে সবুজ বাতি অন হবে। আপনার সম্পূর্ণ অটোমেটিকলি দুধটা ঠান্ডা হবে, অটোমেটিকলি অফ হবে। তাতে আপনার বিদ্যুৎ সাশ্রয় হবে, কারণ চব্বিশ ঘন্টা কিন্তু আপনার চালু থাকবে না। তো আরেকটা জিনিস দেখাই, এটা হলো সম্পূর্ণ এসএস ফুড গ্রেডের তিনশো লিটার ট্যাঙ্কের একটা মেশিন। তো এইটা শুধু তিনশো লিটার না, দুইশো লিটার থেকে শুরু করে পাঁচ হাজার লিটার পর্যন্ত আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনশো লিটার, ছয়শো লিটার, এক হাজার লিটার, দুইশো লিটার। তো এইটা কিন্তু শুধুমাত্র দুধ ঠান্ডা রাখে এমন না, আপনারা যারা মাঠা বিজনেস করেন, বিশেষ করে মাঠার জন্য কিন্তু এটা ভালো। সাত থেকে আট দিন পর্যন্ত আপনারা মাঠাটা ভালো রাখতে পারবেন, এই ট্যাঙ্কে করে করে বিক্রি করতে পারবেন। অবশ্যই মিল্ক কুলার মেশিনটা আপনাদের প্রয়োজন রয়েছে, কারণ যেহেতু মোটর রয়েছে, এই মোটরটা দিয়ে সহজেই ভিতরে একটা পাখা রয়েছে, আপনার পাখাটা দেখাচ্ছি। পাখাটা এই পাখাটা ঘুরলে মোটর দিয়ে ঘোরার পর দুধটা ঠান্ডা রাখবে। আমরা অলরেডি চেক দিচ্ছি, চেক দিয়ে দিচ্ছি, যেহেতু এটা ডেলিভারিতে চলে যাবে। আর আরেকটা জিনিস আপনারা আপনাদের দেখাই, এটা হলো আউটপুট, বিশেষ করে মেশিনের আউটপুটটা এখান থেকে পাবেন। লকটা অন করলেই দুধগুলা কিন্তু এইভাবে চলে আসবে। তো এই মেশিনটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অসংখ্য ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকন প্রেস করুন যেন সহজে নতুন নতুন ভিডিও আপডেট পেতে পারেন। আর এই মেশিনটা আরেকটা কথা বলি, আমরা কিন্তু খামার রিলেটেড আরো বিভিন্ন ধরনের মেশিন বিক্রি করে থাকি। যদি চ্যানেলে দেখেন পাঁচশো প্লাস ভিডিও রয়েছে। তো বিশেষ করে দুধ দোহানো মেশিন, ঘাস কাটা মেশিন, ক্রিম সেপারেটর মেশিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো থাকুন। এই মেশিনটি পেতে হলে অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।